দেখা করে দেখা করে দেখা করে দেখা করে দেখা এরকম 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 এরকম।
আরে ল্যান্ডস্কেপে বললেই তো হয়।
আরো সামনে যাও, আরো সামনে যাও, আরো সামনে যাও।
ঠিক আছে।
না, ওই দেখা করে দেখা করে গেলে পাইবে। দেখা গেলে ভালো লাগবে, দেখা করে করলে। দেখা দেখা দেখা।
ঠিক আছে।
কিন্তু ওই আকাশ
স্বপন ভাই
পুরোটা কম।
নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার এভরিওয়ান। বছরটা আমরা শুরু করতে যাচ্ছি, আমাদের দেশে অনেক কিছু হয়েছে, আমরা নিজেদের নিজেরা নিজেদের জায়গা থেকে নিজেদের দায়িত্বটা পালন করতে চাই অ্যান্ড বাংলাদেশকে ভালোভাবে গড়তে চাই। অ্যান্ড এটার সাথে সবকিছু আমাদের নতুন হচ্ছে জার্নি শুরু হচ্ছে বাংলাদেশ টু পয়েন্ট ও। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা খুবই ভালো কিছু করতে চাই। আর এটাই আমি সবার কাছে হচ্ছে অনুরোধ করতেছি যে সবাই সবার নিজের জায়গা থেকে একদম ভালো একটা নাগরিক হিসেবে আমরা যাতে টিম ওয়ার্ক করতে পারি। অ্যান্ড এই হচ্ছে আমার সাইড থেকে, অ্যান্ড সবার জন্য অনেক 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 শুভকামনা রইল।
আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
বছরের শুরুতে না, সবসময় আমি একটা কথা বলি, যারা আমার কন্টেন্ট দেখে রেগুলার বা আমাকে যারা ফলো করে তারা সবাই জানে যে লাইফ একটাই, এই একটা লাইফে যা যা তোমার ড্রিম আছে, যা যা উইশ লিস্ট আছে, সব কিছু ফুলফিল করতে হবে।
বছরের শুরুতে জিজ্ঞেস করছি, নাটক বা সিনেমার প্রতি ইন্টারেস্টটা কেমন আছে?
নাটক সিনেমা কোনো কিছু না, অ্যাক্টিং, সেটা হতে পারে ওয়েব সিরিজ, সেটা হতে পারে ড্রামা, সেটা হতে পারে নাটক, যে কোনো কিছু, কিন্তু কোয়ালিটি কন্টেন্ট করতে চাই। আমি বিলিভ করি content is the king and কন্টেন্টে কাজ করতে চাই, কন্টেন্টের মতো হয়ে কাজ করতে চাই। কালাচান টুতে ছিলাম আমি পুরাই কালা, এখন আপনারা দেখতেই পাচ্ছেন এটা পুরাই ডিফারেন্ট একটা অপোজিট একটা ক্যারেক্টার। তো এরকম অনেক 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 ভিন্ন ভিন্ন ক্যারেক্টার প্লে করতে চাই, কারণ আমি বিলিভ করি যে লাইফ একটাই, একটা লাইফে একটা ক্যারেক্টার নিয়ে আসলে মজা নয়, বিভিন্ন বিভিন্ন জনের ক্যারেক্টার প্লে করতে হবে, তাহলেই না হলে ফান। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটাই ছিল, তার থেকে ভালো পারফর্ম করবে, অডিয়েন্সরা বেশি পছন্দ করবে। আর মজার বিষয় আমি বলে রাখি, আমার লাস্ট MusicVideo ছিল হচ্ছে কালাচান টু, অ্যান্ড যেটা আপনারা অনেক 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 ভালোবাসা দিয়েছেন। অ্যান্ড সেম টিমের সাথে আজকে হচ্ছে পাগলা পাগলি। পাগলা পাগলি শুনেই বুঝতে পারতেছেন এটা অনেক মজার কিছু একটা হতে যাচ্ছে। অ্যান্ড
বাংলাদেশকে ভালোভাবে গড়তে চাই অ্যান্ড এটার সাথে সব কিছু আমাদের নতুন হচ্ছে জার্নি শুরু হচ্ছে বাংলাদেশ টু পয়েন্ট ও। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা খুবই ভালো কিছু করতে চাই। আর এটাই আমি সবার কাছে হচ্ছে অনুরোধ করতেছি যে সবাই সবার নিজের জায়গা থেকে একদম ভালো একটা নাগরিক হিসেবে আমরা যাতে টিম ওয়ার্ক করতে পারি।